বৃটিশ ভারতে কোবরা প্রভাবের ঘটনাটি একটি গল্পের আকারে নিচে বলা হল। একদা বৃটিশ শাসনামলে ভারতের রাজধানী দিল্লিতে বিষধর কোবরা বা কেউটে সাপের উপদ্রব মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল। শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে মানুষ ভয়ে থাকত। কোবরার দংশনে মৃত্যুর সংখ্যা ক্রমশ বাড়তে থাকায় বৃটিশ সরকার মহা চিন্তায় পড়ল। অনেক আলোচনার পর বড় কর্তারা এক চমৎকার সমাধান বের করলেন। তারা ঘোষণা করলেন, যে কেউ একটি মরা কোবরা এনে জমা দেবে, তাকেই সরকারের পক্ষ থেকে নগদ পুরস্কার, বাউন্টি দেওয়া হবে। প্রথম দিকে এই পরিকল্পনা দারুণ সফল মনে হল। দরিদ্র মানুষজন এবং শিকারীরা দলে দলে মরা কোবরা এনে জমা দিতে শুরু করল। সরকারি কোষাগার থেকে অর্থ খরচ হতে থাকল ঠিকই, কিন্তু সাপের সংখ্যা কমতে শুরু করায় সাহেবরা খুশি হলেন। তবে কিছুদিনের মধ্যেই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। এক চালাক স্থানীয় বাসিন্দা দেখল, কোবরা শিকার করে টাকা পাওয়ার চেয়েও সহজ উপায়ে অনেক বেশি টাকা কামানো যায়। সে ভাবল, বনের কোবরা খুঁজতে কষ্ট করার কি দরকার, আমি নিজেই তো কোবরা পুষতে পারি। যেমন ভাবা তেমনি কাজ। সে লুকিয়ে কোবরা প্রজনন, ব্রিডিং বা চাষ শুরু করে দিল। অল্প দিনেই তার দেখাদেখি আরও অনেকেই এই নতুন ব্যবসা শুরু করল। গোপনে শহরের বিভিন্ন জায়গায় গড়ে উঠল ছোট ছোট কোবরা ফার্ম। তারা কোবরাকে বড় করত, মেরে ফেলত এবং সরকারের কাছে জমা দিয়ে পুরস্কার নিত। এটি তাদের কাছে দ্রুত অর্থ উপার্জনের একটি সহজ পথ হয়ে দাঁড়াল। বৃটিশ সরকার লক্ষ্য করল, প্রচুর টাকা খরচ হওয়া সত্ত্বেও কোবরা জমা পড়ার সংখ্যা কমছে না, বরং বেড়েই চলেছে। তারা অবাক হয়ে গেল, শহরে এত কোবরা আসছে কোথা থেকে? তদন্তে নামার পর বৃটিশ কর্তারা এই গুপ্ত কোবরা চাষের রহস্য জানতে পারলেন। তাঁদের মাথায় যেন বাজ পড়ল। তারা বুঝতে পারলেন, এই পুরস্কারের স্কিমটি আসলে সমস্যার সমাধান না করে উল্টো সমস্যাটিকেই আরও গভীর করে তুলেছে। ক্ষোভে ও অপমানে লাল হয়ে উঠে তারা সঙ্গে সঙ্গে এই পুরস্কারের প্রকল্পটি বাতিল করে দিলেন। আর ঠিক তক্ষুনি ঘটে গেল আসল বিপত্তিটা। যেসব লোক এত টাকা খরচ করে কোবরার প্রজনন করছিল, তাদের কাছে রাতারাতি হাজার হাজার কোবরা হয়ে গেল একেবারে মূল্যহীন। এখন এই সাপগুলো নিয়ে তারা কি করবে? তাদের আর কোনো উপায় ছিল না। অগত্যা সেই কোবরা চাষিরা তাদের খামারের সমস্ত বিষধর কেউটে সাপকে শহরের রাস্তায় ও ঝোপঝাড়ে ছেড়ে দিল। ফলাফল হল ভয়াবহ। বৃটিশ সরকার কোবরা কমানোর জন্য যে পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনার শেষে দেখা গেল, দিল্লিতে এখন আগের চেয়েও অনেক বেশি বন্য কোবরা ঘুরে বেড়াচ্ছে। এভাবেই বৃটিশ সরকারের একটি ভালো উদ্দেশ্য প্রণোদিত সমাধান মানুষের আচরণের।